আসসালামু আলাইকুম, welcome to Success Path. B C S and all competitive এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি Kaniz Fatema, forty B C S education cadre. যদি কন্টেন্টটি ভালো লাগে তাহলে don't forget to subscribe, like and share. You have seen the article Gold Card Success, five billion dollar profit. আসলে আমি আপনাদের সাথে কয়েকদিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম ট্রাম্পের গোল্ড কার্ড সম্পর্কে। ট্রাম্পের এই গোল্ড কার্ডের যে ব্রিলিয়ান্ট পদ্ধতির কারণে একদিনে যে পাঁচ বিলিয়ন ডলার কিভাবে আসলে সম্ভব হয়েছে সে বিষয় নিয়ে আমি আসলে বিস্তারিত এখানে বলবো। আমি বিজনেস টুডে একটা আর্টিকেল আপনাদের সামনে এখানে উপস্থাপন করেছি, যেখানে আসলে U S Secretary of Commerce Howard Lutnick claim করেন যে তিনি চব্বিশ ঘন্টায় এক হাজার ইউনিট গোল্ড কার্ড সেল করেছেন, যার মূল্য পাঁচ বিলিয়ন ডলার, যেটা কিনা অন্য কোনো অত্যাধুনিক অস্ত্র বিক্রি করেও এত পরিমাণ ইনকাম করা সম্ভব হয়নি। আপনারা হয়তো জানেন যে বর্তমানে অত্যাধুনিক অস্ত্র হিসাবে ধরা হয় রাশিয়ার তৈরিকৃত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র, এয়ার ডিফেন্স যে শক্তিশালী সিস্টেমকে ধরা হয়, যা কিনা মূলত চারশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত এবং ধ্বংস করতে পারে, যা বিক্রি হয়েছে পাঁচশো মিলিয়ন ডলার, অর্থাৎ one point three five billion dollar, যা কিনা কিনেছে মাত্র তিনটা দেশ, দেখা যায় ভারত, চীন এবং তুরস্ক। আর সেখানে ট্রাম্পের এমন ব্রিলিয়ান্ট আইডিয়া এর কারণে প্রায় একদিনে পাঁচ বিলিয়ন ডলার ইনকাম আয় করা সম্ভব হয়েছে, প্রফিট করা সম্ভব হয়েছে, যা আসলে সম্ভবই হয়েছে মূলত ট্রাম্পের যে বিজনেস আইডিয়া, অর্থাৎ ব্র্যান্ড, ব্র্যান্ড যে কতটা ভ্যালুয়েবল সেটা আমরা এখানে দেখি। ট্রাম্প আসলে ডোনাল্ড ট্রাম্প তার পুরো নাম, তার সারনেম হচ্ছে ট্রাম্প। আর এই ট্রাম্প নামে তার বিভিন্ন রিয়েল এস্টেট আছে, তারপর তার শো আছে, দেন হচ্ছে ট্রাম্পের পারফিউম আছে, তাছাড়া টি শার্ট আছে। এগুলো বিক্রি করে আসলে মূলত ট্রাম্প অনেক বেশি পরিমাণে ইনকাম করতে সক্ষম হয়েছেন। তো তারই প্রেক্ষাপটে তিনি আসলে মূলত এই যে যে গোল্ড কার্ড যে সিস্টেম তিনি চালু করেছেন, যার ফলাফল আমরা দেখতে পাচ্ছি পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করা আসলে সম্ভব হয়েছে।
এখানে আরেকটু আমি বলে নেই, তিনি হচ্ছেন এই গোল্ড কার্ড চালু করেছেন এবং ইবি ফাইভ ভিসা এটা খুব শীঘ্রই তিনি অ্যাবলিশ করবেন, যেটা কিনা পূর্বে ইউএস সিটিজেনের পাওয়ার জন্য একটা পাথওয়ে ছিল। মূলত এমপ্লয়মেন্ট যেসব এরিয়া ছিল সেক্ষেত্রে আট eight hundred thousand dollar invest করলে সে ইউএস সিটিজেনশিপ পেত এবং অন্যান্য যেসব এরিয়া ছিল সেক্ষেত্রে প্রায় one point five million dollar invest করলে সে মূলত সেখানকার ইউএস সিটিজেনশিপ পেত। তো বর্তমানে তিনি ইউএস বর্তমানে হচ্ছেন গোল্ড কার্ড চালু করেছেন এবং এক হাজার কার্ড অলরেডি বিক্রিও করেছেন এবং পাঁচ বিলিয়ন ডলার তার যে ইনকাম হয়েছে সেটা আসলে দেখছি এটা হচ্ছে আরবিসি ইউক্রেন এর মতে। আসলে ইউএসএ তে যে শুধুমাত্র এই গোল্ড কার্ড ভিসা আছে তা কিন্তু না, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, এরকম আরো অনেক কান্ট্রিতেই আসলে এই গোল্ডেন ভিসা আছে। তো এখানে আমি টপ টেন কান্ট্রিজ ইনফ্লোজ দিছি দুই হাজার চব্বিশ অনুযায়ী, যে নেট ইনফ্লোস অফ মিলিয়নারিজ। তো সবচেয়ে বেশি হচ্ছে যায় হচ্ছে ইউএইতে, যেখানে কিনা প্রায় ছয় হাজার সাতশোর বেশি হচ্ছে মিলিয়নারিজ হচ্ছে সেখানে চলে যান। তো তারপর হচ্ছে সেকেন্ডে আছে হচ্ছে ইউএসএ, প্রায় হচ্ছে তিন হাজার আটশোর বেশি হচ্ছে মিলিয়নারিজ ইনফ্লো ঘটে। তারপরে থার্ড পজিশনে আছে সিঙ্গাপুর, দেন ফোর্থ পজিশনে আছে কানাডা। মূলত এসব যে Australia, Italy, Switzerland, Greece, Portugal, Japan এইসব দেশগুলাতেও এইসব দেশগুলাতে ইনফ্লোজ ঘটে, মিলিয়নারিসের ইনফ্লোজ অনেক বেশি পরিমাণে ঘটে আর কি। আসলে কিন্তু রাশিয়াতেও কিন্তু এইরূপ সিস্টেম চালু আছে। রাশিয়ার যে গোল্ডেন ভিসা, এই রাশিয়ার গোল্ডেন ভিসা প্রোগ্রামও কিন্তু অ্যাট্রাক্ট করে। প্রায় ফর্টি ইনভেস্টর্স গেছে এই যে জানুয়ারির হচ্ছে আমরা যদি দেখি জানুয়ারি দুই হাজার তেইশ অনুযায়ী হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে ফর্টি ইনভেস্টর সেখানে অ্যাট্রাক্ট হয়েছে এবং প্রায় তাদের হচ্ছে এখানে জেনারেটেড হয়েছে প্রায় হচ্ছে two point six six billion rouble, যা কিনা প্রায় হচ্ছে থার্টি মিলিয়ন ইউএস ডলার। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে পরিস্থিতির কারণে তাদের যে গোল্ডেন ভিসা ফলস হয়েছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, যা বলা হচ্ছে যে তাদের যে গভর্নমেন্ট সেটা বলেছেন যে যে geopolitical tensions, sanctions and investor কশনসের কারণে কশনের কারণে আসলে মূলত তাদের যে এই যে গোল্ডেন ভিসা ফল হচ্ছে আর কি।
তো আমি মনে করি এটা অবশ্যই ট্রাম্পের একটা অনেক বড় সাফল্য, যার সফলতা আমরা দেখতে পাচ্ছিও যে ইলন মাস্ক পর্যন্ত হচ্ছে ডিওজি ডজ সিস্টেমটা আর কাজে লাগবে না বলেছে। যদিও আমি আগের ভিডিওতে শেয়ার করেছি what is dodge. Dodge হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সি, যার মূল লক্ষ্যই ছিল হচ্ছে এক ট্রিলিয়ন ডলার অর্থ, সমপরিমাণ অর্থ হচ্ছে বাঁচানো। তো এই এত পরিমাণ আয় যদি আসলে ইউএস করতে থাকে তাহলে আমার মনে হয় যে খুব শীঘ্রই তাদের অনেক বড় সফলতা দেখা যাবে। ধন্যবাদ। Thank.